আজকে আপনাদের সাথে শেয়ার করব টাটকা রেসিপি, সুন্দর রেসিপি ডিম খিচুড়ি। দুর্দান্ত খেতে, কোনো রকম ভাষা হবে না। পেঁয়াজগুলোকে আমি আধ ভাজা করে ভেজে নিয়েছি, জিরে ফোড়ন তেজপাতা দিয়ে। মুগের ডাল আর চালকে ভিজিয়ে রেখেছিলাম, ফুটন্ত গরম জল ঢেলে দিয়েছি। তারপরে আমি চাল আলু একসঙ্গে সিদ্ধ করলাম আর আলাদা মশলাটাকে আমি ভেজে নিলাম, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন দিয়ে। এরপরে মুসুর ডালটা ভেজানো ছিল দিয়ে দিলাম। মুসুর ডালটা হাফ সিদ্ধ হয়ে যাবে, আমি স্বাদ মতন লবণ দিয়ে দেব। স্বাদ মতন লবণ দেবার পরে আমি গোটা গোটা ডিম দিয়ে দেব, একটু ফুটতে থাকবে। তারপর আমি টমেটো ছোটো ছোটো করে কুচিয়ে ওপর থেকে টমেটো ছড়িয়ে দেবো। একটু নাড়াচাড়া করে আমি নাবিয়ে নেবো। কমপ্লিট আমার ডিম খিচুড়ি। এই বৃষ্টির ওয়েদারে দুর্দান্ত, কোনো রকম কথা হবে না। বাড়িতে এইভাবে অবশ্যই অবশ্যই ট্রাই করতে হবে।